সাল্লাল্লাহু। কি অপরাধ ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বলেন তো? কি অপরাধ ছিল? কতটা বছর জেলখানায় থাকলেন? কতটা? তেরোটি বছর জেলখানায় থাকলেন। একটা ভালো বিছনাও দেওয়া হয়নি, একটা বালিশও দেওয়া হয়নি, জায়নামাজও দেওয়া হয়নি। জেলখানার কয়েদিরা ছয়টা কম্বলকে একসাথ করে ওনাকে ছোট্ট একটা বালিশ বানিয়ে দিয়েছেন, আর ওনাকে বিছনায় একটা কম্বল পাতিয়ে দিয়েছেন। এভাবে এই লোকটিকে পয়জন দিয়ে হসপিটালে তাকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। আমরা আজকে এখানে যারা এসেছি, যারা কারো বাড়ি ভাঙতে যায় তাদেরকে ধরেন, তাদেরকে মারেন, হাত পা ভেঙে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দেন। কোনো মানুষের কোনো কিছু ভাঙা যাবে না। হ্যাঁ, অতীতে যারা আমাদেরটা ভেঙেছে মনে রাখবেন, কোনো খুনির মনে কোনো শান্তি থাকে না, কোনো জালেমের মনে কোনো শান্তি থাকে না, কোনো হারাম খুনের মনে কোনো শান্তি থাকে না। যখনই সে জুলুম করে তারপর থেকে তার দুনিয়ার শান্তিও শেষ, আখেরাতের শান্তিও। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী বর্ণনায় বারবার বলছেন, আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, আজ-জুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম হলো ডার্কনেস, জুলম হলো অন্ধকার। কিয়ামতের ময়দান resurrection day, he won't see anything in his life time. কিয়ামতে কিচ্ছু সে দেখবে না, কিয়ামতে দেখবে ঘুটঘুটে অন্ধকার। সেই জন্য আমরা কারো ঘর জ্বালাবো না, আমরা কারো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করব না। যারা আমাদেরটা নষ্ট করেছে তারাই আবার গড়ে দিবে, একটু ধৈর্য ধারণ করেন। যারা থানায় বসে বসে টাকা খেয়েছে তারাই এখন ফোন করে করে বলছে, ভাই আমি আপনার টাকাটা শোধ করে দেবো, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেন। নজির আছে না নাই? খুব আস্তে কইলেন মনে হইতেছে, নজির আছে না নাই? চার তারিখে একজনের কাছ থেকে দশ লাখ টাকা খেয়েছেন একজন ভদ্রলোক। যারা খায় এরা ভালো, যারা যারা খায় না তারা ভালো। বলেন তো, যারা খায় তারা ভালো না? যারা না খায় তারা ভালো। যারা না খায় তারা সুখে থাকে, যারা কম খায় তারা ভালো থাকে, যারা বেশি খায় দুনিয়াও শেষ, আখেরাতও। দশ লাখ টাকা নিয়েছে সে, আমাকে কালকে আজ কালকে এসে বলছে, এখন উনি ফোন করে আমাকে বলছে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আমি টাকাটা পাঠায় দেই। হিসাব কার হাতে? কার হাতে হিসাব? আমরা কোনো জালেমকে প্রশ্রয় দেব না। আমরা মানুষের ভালোবাসা নিতে এসেছি, মানুষকে ভালোবাসা দিতে এসেছি। আমরা আল্লাহর নিয়ম অনুযায়ী চলবো। জমিন আল্লাহর, নিয়ম চলবে আল্লাহর, অন্য কারো নিয়ম চলতে পারবে।
না। এটাই বৈষম্য বিরোধী ছাত্রদের অঙ্গীকার হওয়া উচিত। তাদেরকে আমরা সহযোগিতা করব ইসলামের কারণে, কারণ আমার আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা প্রত্যেকেই নেকের কাজে, আল্লাহর তাকওয়ার কাজে প্রত্যেকে প্রত্যেক মুমিনকে সাহায্য করো, আল্লাহ দ্রোহিতার কাজে এবং গুনার কাজে তোমরা কেউ কাউকে সাহায্য করো না। এখন সারা দেশে আলহামদুলিল্লাহ একটা শান্তির বাতাস আছে না নাই? আপনারা বোধহয় বেশি খুশি হইতে পারলেন না। এখন শান্তি আছে না নাই? এই শান্তিকে আপনারা চান? চান সবাই? তাহলে একটা জিনিসে আসতে হবে, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সালাত পড়ব পাঁচ ওয়াক্ত, আমরা কোনো প্রতিবেশীর হক নষ্ট করব না। আমাদের সূরা ইজাজার শিক্ষাটা আমরা নেব। নাসর এবং ফাতহ দুটো একসাথে চলে, যেখানে সাহায্য আসে সেখানে বিজয় দান করেন কে? ঠিক সূরা সাফফাতের ভিতরে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আল্লাহ রাব্বুল আলামিন অনেক সূরাতে এই নসর এবং ফাতহ শব্দটাকে একসাথে উল্লেখ করেছেন। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা, তুমি মানুষকে দেখবা। আমরা কি? আমরা কি মানুষ? এখানে মুসলমানকে দেখবে বলা হয়নি, ওয়া রাআইতান নাসা। এখন মাওলানা শেফাউল হক সাহেবকে এসে ওই সময় খুব ওনাকে মেরেছে, গালিগালাজ করেছে। সেও বলছে হুজুর আমি কিন্তু আপনার দলের লোক। কথা বুঝেন তো? বুঝেন না কথা? আপনার দলের লোক আমি। আমিও বলি তুমি আমার দলের লোক। আমরা মুসলমান হিসাবে সবাই এক দল, ঠিক না বা ঠিক? জন্মসূত্রে আমরা সবাই কি? সবাই কি? মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা। পৃথিবীতে কোনো সন্তান নাই যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মের উপর জন্মগ্রহণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকটি শিশু ইসলামের উপর জন্মগ্রহণ করে করে অতঃপর তার পিতামাতা, তার আত্মীয় স্বজন কাউকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নি উপাসক বানায়। আমরা ইসলামের উপরে জন্মগ্রহণ করেছি, ইসলামের উপরে থাকবো। আমাদের জীবন গেলেও, জীবন দিয়ে হলেও আমরা ইসলামের উপর থাকবো। রাজি আছেন মুসলমান? কারা কারা হাত তুলে দেখায় দেন? না, এখন আর এই স্লোগান আমরা দেব না। আমরা বলবো ইসলামের শত্রুরা ইসলামে আসো, ইসলামে আসো। ইসলামের শত্রুরা কোরআনে আসো, কোরআনে আসো। তা না হলে দেখেন এই বৈষম্য বিরোধী এই আন্দোলনে যদি ইসলাম প্রিয় পোলাপান না থাকতো, শুধু ওবায়দুল কাদেরের ঘোষণা অনুযায়ী দশ লক্ষ লাশ পড়ত।
কয় লক্ষ? কয় লক্ষ? কয়টা লাশ পড়েছে? কয়টা? শিক্ষা গ্রহণ করো। বৈষম্য বিরোধী যারা, এরা সবাই কোরআন প্রেমিক, এরা সবাই ইসলাম প্রিয়, এরা সবাই মানবতার বন্ধু। যেই ধর্মেরই হোক এরা সবাই ইসলামের দল, ঠিক তবে ঠিক? তা না হলে এটা হয় কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কা করেছেন, কোনো রক্তপাত নাই, শুধু বলেছেন পনেরো জনকে যেখানে পাও সেখানে কি করো, কি করো। এর মধ্যে বলছে কাবার গেলাপ ধরা অবস্থায় পেলেও মারো, মারছে। আরেকজনকে বাজারে মারা হয়েছে, দুইজনকে ক্ষমা করে দেয়া হয়েছে। ইউনানিমাসলি যে সিদ্ধান্ত হবে সেটার উপর আপনারা থাকবেন। ব্যক্তিগতভাবে কোনো আইন যেন আমরা হাতে তুলে না নেই, কারণ আমরা চাই দেশের সুশৃঙ্খল অবস্থা। যারা রাতের বেলায় ডাকাতি করছে এরা কোনো দলের লোক নয়, এরা ডাকাতি। যারা মানুষের বাড়িতে আগুন দেয় এরা চোর, এরা লুটেরা, এরা সন্ত্রাসী, এরা বেয়াদব, এরা কোনোদিন কোনো মানুষের বন্ধু হতে পারে না, ঠিক না বা ঠিক? একটার বাড়ির দোষ কি? মোটরসাইকেলের দোষ কি? মোটরসাইকেল একটা লোক চালাচ্ছে, সে না চালালে আরেকজন চালাবে। একটা ঘরে তুমি না থাকলে আরেকজন লোক থাকবে, ঠিক না বা ঠিক? একটা ঘরে আমি উঠেছি, ওই ঘরে কোনো বাসিন্দা দেশে নাই, সবাই আমেরিকা, কিন্তু ঘরটা আছে, সেখানে আমরা থাকতে পেরেছি, ঠিক না বা ঠিক? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন আমরা সেটা মানবো, রাজি আছি তো? এই মাহফিলটায় যে ছেলেগুলো করেছে, এই ছেলেগুলোকে লেবেল লাগানো হয়েছে। হ্যাঁ, ওদের লেবেল হলো ওরা ইসলাম। ওরা কি? ওরা কি? আপনি কি? আপনি আমি কি? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? হ্যাঁ, রাজাকারে ঘৃণা করছ, আল্লাহ রাজাকারের ট্যাবলেট খাওয়ায়া তোদেরকে পিসা দিয়া পিটা বের করে দিয়েছে। রাজাকারকে ঘৃণা করেছো, এখন বারো বছর তেরো বছরের পোলাপান গান বানিয়েছে, তুমি খেয়ে আমি খেয়ে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়েছে হয়ে গেছি সরকার, হয়ে গেছে কি সরকার। আল্লাহর কি ক্যারিশমা দেখেন, কি সুন্দর গানও বানাইছে এরা। এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমরা স্যালিউট জানাই, যারা আমাদের ভাইদেরকে ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে। একটা ভাই খেতে পায় না, তার মুখে খাবার তুলে দেন, হোক সে হিন্দু, হোক সে অন্য কোন ধর্মের, হোক সে বেনামাজি, সে একজন মানুষ, তার মুখে খাবার তুলে দেওয়া আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। এটাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজে শিখি, ঠিক না বা ঠিক? ছেলেগুলো অনেক সুন্দর করে আয়োজনটা করেছে। আমি নিজে অসুস্থ, আমার আসার না আসলে আমি গুনাহগার হতাম না, কিন্তু এই এই আল্লাহর ওলির থেকে আপনারা বেঁচে থাকবেন। যারে ধরে তারে ধরেই ধরে। আমি কইতেছি আমি বিছানায় শুয়ে আছি, কয় গাড়ি তুলেন। কইলাম আমি হাঁটতে পারি না, কয় গাড়ি তুলেন।
হুকুম করেছেন, আমি চলে এসেছি। আমাদের এটা দিনের সম্পর্ক। শেফাউলের একটা প্রোগ্রামে আমি তেরো চোদ্দ বছর এসেছি। এই চোদ্দ বছর আমাকে আসতে দেওয়া হয়নি। বারবার শেফাউলকে বলা হয়েছে, আমার অত্যন্ত আদরের, যে আমাকে ছাড়া যেন প্রোগ্রাম করে। শেফাউল বলছে না, শুরু করছি ওনাকে দিয়ে, ওনাকে দিয়ে আমি প্রোগ্রাম করব। আল্লাহ যেন আমাদের এই কাপাসিয়ার মাটিকে ইসলামের জন্য কবুল করে। বাংলাদেশের সবচেয়ে বেশি মাদ্রাসা কোন থানায়? আরো আসতে কন। সবচেয়ে বেশি হেফজোখানা কোন থানায়? সবচেয়ে বেশি ইসলাম বিরোধিতা কোন থানায়? না, ইসলাম বিরোধিতা না, আপনারা ঠেলায় পড়ে। আপনারা আসলে কাপাসিয়া যে কত মজা, কাপাসিয়ার কাঁঠাল যে খেয়েছে, আনারস যে খেয়েছে, মাছ যে খেয়েছে, কাপাসিয়াকে কোনোদিন সে ভুলতে পারবে না। এবং এত সুন্দর নান্দনিক একটা গার্ডেন থানা পৃথিবীর কোনো দেশে নাই। ছেলেরা একটু রুমাল নিয়ে যাবে, আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন। এই ছেলেরা নিজেদের উদ্যোগে এই প্রোগ্রামগুলো করে। আমি আল্লামা সাঈদী সাহেবের বাড়িতে গিয়েছিলাম, আপনারা জানেন উনি আমার আত্মীয়, ওনার ছোট ছেলে আমার জামাই। কিন্তু উনি বলেছেন, বাবা বুড়ো বয়সে ভাইটাই বলে বেইজ্জতি করো না, আগে যেটা কই তা হেঁটেই কই। তো আমি ওখানে গিয়েছি, ওখানে কোনো মাইকিং ছিল না, কোনো পোস্টার ছিল না। আপনাদের এই মাঠ, এরকম মাঠ কয়েকটা ভরে গেছে আল্লাহর গোলামদের দ্বারা। আজকেও আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন স্বতঃস্ফূর্তভাবে। আমরা ভাই ভাই হয়ে যাব, আমাদের মধ্যে কোনো শত্রুতা নাই, আমাদের কোনো হিংসা নাই, জিজ্ঞাসা নাই। আমার যে ভাই বিপদে